আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, দেখতে এবং শুনতে পেলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ প্রসঙ্গে অনেকগুলো গুরুত্বপূর্ণ আলোচনা দিতে চাই। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হলো আমরা আমাদের দেশকে এতটা বেশি ভালোবাসি যে আমরা আমাদের দেশটাকে নিজেরাই বারোটা বাজিয়ে ছাড়ি। দুটো প্রসঙ্গ টানবো আজকের আলোচনা। এক, বাংলাদেশের দেশপ্রেমিক কারা এবং তাদের আচরণ কেমন? বাংলাদেশের তারাই দেশপ্রেমিক যারা দেশের জনগণের সাথে সর্বাধিক প্রতারণা করতে পারেন, যারা দেশের মানুষকে গুম, খুন, ক্রসফায়ার করতে পারেন, আয়না ঘরে রেখে নির্যাতন করতে পারেন। আবার তাদেরকে কোনো প্রশ্ন করলে তারা মাইন্ড করে। বাংলাদেশকে সবচেয়ে বেশি ভালোবাসেন আওয়ামী লীগ, Sheikh Hasina. সেজন্য 16টা বছরে দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে লুটপাট করে সব বিদেশে পাচার করে এবং দেশের মানুষের জীবনকে দুর্ভোগের রাজ্যে ঢুকিয়ে তার খেয়াল খুশি মতো যা খুশি করে তিনি চলে গেছেন। বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক তারাই যারা গুরুত্বপূর্ণ পদে বসে দেশটাকে লুটে নিতে পারেন এবং কেউ চাইলে তাদেরকে টাকা দিয়ে কিনে নিতে পারে এবং দেশের বারোটা বাজিয়ে ছাড়তে পারে। সো এ দেশের দেশপ্রেমিক ভেরিয়েন্ট নানান রকম। বাংলাদেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সে বিমানবন্দরের ভেতরে আগুন লাগলো। খেয়াল করবেন, এ আগুনটি কি এবারই প্রথম? না। 2013 সালে 5 এপ্রিল শুক্রবার ঠিক এভাবেই এখানে আগুন লেগেছিল। সেই দিন শুক্রবার বন্ধ ছিল, 13-র 5 এপ্রিল। এবারও 2025-এ এসে 18 তারিখে আবারও আগুন লাগলো। সেই দিনটিও শনিবার, অর্থাৎ বন্ধের দিন। প্রথম 13 সালের শুক্রবার, 25-এ এসে শনিবার। দেখবেন যারা এলাকায় ছিলেন, মানে আগুনের ঘটনায় যারা কাছ থেকে দেখেছেন, তারা বলেছেন আগুনটা প্রথমে অল্প আকারে ছিল, এবং এটা সময় নিয়ে একটা প্রকাণ্ড আকার ধারণ করে। কিন্তু এই সময়ের মধ্যে সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড কোথায় ছিল, প্রশ্নটা করেছেন? এই প্রশ্নটা করা হয়েছিল আমাদের উপদেষ্টা ফারুক আজমকে। তিনি একটা এলোমেলো উত্তর দিয়েছেন। এই উত্তরটা রাইট উত্তর নয়। বলা হচ্ছে ফায়ার ব্রিগেড যারা বাহির থেকে এসছেন তারা এসে ঢুকতে পারেনি, তাদের ঢোকার ক্ষেত্রে অনুমতিতে লেট হয়েছে। প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড আগুন নেভাতে এসে তাদের অনুমতির জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হলো কেন? তাহলে বিমানবন্দরের সিকিউরিটি সিস্টেম তাদের অনুমতি দেয়নি। সিকিউরিটি সিস্টেম কেন তাদের অনুমতি দেয়নি? যদি তাদের অনুমতির জন্য সময় নিতে হয় উপরস্থ কারো কাছে, সেই উপরস্থ ব্যক্তি এই সময় ক্ষেপণ কেন করলেন? কয়েকটা প্রশ্ন তৈরি করেন নিজের মধ্যে। এক, সিভিল এভিয়েশনের নির্ধারিত ফায়ার ব্রিগেড টিম আছে, তারা কেন তাৎক্ষণিক আগুন নেভাবার ব্যবস্থা করেনি? একটা বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জোন, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা বিমানবন্দর, তার ভেতরে আগুন লেগেছে, সেই আগুন নেভাতে 1.5-2 ঘন্টা পর ফায়ার ব্রিগেড আসতে হয়েছে। এই 1.5-2 ঘন্টার সময়টা কারা নষ্ট করেছে? তারা হলো এই আগুন লাগানোর মূল হোতা। মানে না না মানেন, এটাই হলো মূল ব্যক্তি। সিভিল এভিয়েশনের ফায়ার ব্রিগেড টিম কেন কাজ করেনি, তাৎক্ষণিক কেন কাজ করেনি? এই উত্তর সিভিল এভিয়েশনের কাছ থেকে রাষ্ট্রকে নিতে হবে। দুই, বিমানবন্দরের ভেতরে উত্তরা পয়েন্টের কাছাকাছি, মানে বিমানবন্দরের যে এরিয়াটা যেখানে হেলিকপ্টারগুলো থাকে বা উত্তরা যে পয়েন্ট আছে, সেখানে একটা পুকুর আকৃতি আছে, সেখানে পানি জমা রাখা হয়। পুকুরের মতো খনন করা একটা বড় আকারে মোটামুটি কয়েক শতাংশ নিয়ে একটা পুকুর আছে, সেখানে রিজার্ভ পানি থাকে, যে কোনো দুর্ঘটনা এখান থেকে পানি ব্যবহারের জন্য। তাৎক্ষণিক এই পানি ব্যবহারের সুযোগ নেওয়া হলো না কেন? তারপরের প্রশ্ন হলো, ফায়ার ব্রিগেড যে এসছে তাদের ঢুকতে অনুমতির জন্য দীর্ঘ সময় ওয়েট করতে হলো কেন? একটা দেশ পুড়ে যাচ্ছে, বিলিয়ন ডলারের সম্পদ পুড়ে যাচ্ছে, আর আমাদের ফায়ার ব্রিগেড টিমকে বাইরে ওয়েট করতে হয়েছে। কার জন্য, কেন, এই সময় ক্ষেপণ কারা করেছে? তাদেরকে ধরে আনেন, রাজপথে দাঁড় করান, উত্তর নেন। উত্তর সোজা সাপটা না হলে একদম ঠাস ঠাস ঠাস, এই দেশ সোজা হয়ে যাবে। এই দেশে আইনের শাসন মানে এই নয় রাঘব বোয়ালদেরকে অর্থের বিনিময়ে ছেড়ে দেবে।
16টা বছর যারা এই দেশটাকে লুটপাট করেছে, অজস্র মানুষকে হত্যা করেছে, আমরা দেখেছি ক্যান্টনমেন্ট থেকে 600 বা 650 বা 626 জনের মধ্যে হাতে গোনা কিছু গ্রেপ্তার, বাকিরা সব চলে গেছে। প্রশ্ন হলো, এই বিশাল অ্যামাউন্ট কারা খেয়েছে? আমি বলতে চাই না কারা খেয়েছে, আপনারা উত্তর খুঁজতে থাকেন। হাসান মাহমুদ ধরা পড়ার পর চলে গেল, আরাফাত ধরা পড়ার পর, গণমাধ্যম নিউজ করার পর চলে গেল। এইরকম করে হ্যাভিয়েট আওয়ামী নেতারা চলে গেছে, চলে গেছে বলা হচ্ছে বিশাল অ্যামাউন্ট দিয়ে চলে গেছে। কাদেরকে দিয়েছে সেই অ্যামাউন্ট? দেশপ্রেমিক কোনো বাহিনীকে নাকি কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে? এই বিষয়গুলো কখনো তদন্ত হয়েছে? এগুলো জাতির সামনে ওপেন হয়েছে? তো এবার যারা এই কাজটি করেছেন, ধরেন এটা আমি দুর্ঘটনা হিসেবে না দেখে এটিকে আমি ষড়যন্ত্র হিসেবে দেখতে চাই। তো যিনি ষড়যন্ত্র করেছেন তিনি তো বিশাল অ্যামাউন্ট দিয়ে বেঁচে যাবেন, কারণ যে তদন্ত কমিটি করবেন তিনি তো অনেক বড় দেশপ্রেমিক, টাকা দিয়েই তিনি তার দেশকে বিক্রি করার ক্ষমতা রাখেন। এই দেশে আজ অবধি কোনো দুর্ঘটনা বা ষড়যন্ত্রের তদন্ত রিপোর্ট আকারে কারো শাস্তি হয়েছে আমার জন্মে আমি শুনি নাই, এবারও হবে না। কারণ হাসিনার মতো দানবীয় ব্যক্তি পারে না, ইউনূসের মতো দুর্বল ধ্বজভঙ্গ পাইলসের রুগী পারবেন, এটা আমি বিশ্বাস করি না। এখন আসেন, প্রত্যেকটা সেক্টরে প্রশ্নগুলো তৈরি করেন। আগুনটা লাগার পর, আগুনটা লেগেছিল যে ইম্পোর্ট জোনে, অর্থাৎ যেই কি বলে কার্গো ভিলেজে, সেখানকার লোকরা বলছিলেন যে আমরা প্রথমে চেয়েছিলাম এখান থেকে কিছু মাল সরিয়ে আমরা নিরাপদে সরিয়ে ফেলি, কিন্তু আমাদের সুযোগ দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। এই মালগুলো সরাবার অনুমতি কারা দেয়নি? অর্থাৎ কারা চেয়েছে বাংলাদেশের এই সম্পদগুলো পুড়ে যাক? এই যে বললাম বিলিয়ন ডলারের সম্পদ পুড়েছে বাংলাদেশ, এই যে আগুন পুড়লো, এটা বিশাল ধাক্কা আগামীতে দেখবে, বহু মানুষকে মাটি মানে কি বলবো পথে নামিয়ে দিয়ে যাবে, বহু হাজার হাজার লক্ষ মানুষকে পথে নামিয়ে দিয়ে যাবে। প্রথমে যে প্রশ্নটা করলাম, দুটো বন্ধের দিন, 13 সালের বন্ধের দিন শুক্রবার, 25-এ 18 তারিখের শনিবার বন্ধের দিন, এই বন্ধের দিন আগুন লাগে কেন? এই প্রশ্ন কিন্তু আপনাদের রাখতে হবে। তো সবকিছু মিলে আমি যেটা বুঝি, এই রাষ্ট্রের যারা ভালো চায় না, অথবা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যেসব ফ্যাসিজমের পেতাত্তারা বসে আছেন, তারা এই রাষ্ট্রকে ভয়ঙ্কর বিপদে ফেলতে চায়। আর তাই এটারই কি বলবো নেপথ্যের নীল নকশা বাস্তবায়নের প্রাক দৃশ্যায়নগুলো আমরা দেখছি। এখন বাংলাদেশে আগুন লাগছে, কাল পরশু আরো ভয়াবহ বড় আগুন বা আরো ভয়াবহ ঘটনা ঘটবে, দেখবেন সিরিজ, শুধু আগুন নয়। আমাদের আমি গতকালকে লাইভে বলেছি, আমাদের গোয়েন্দা সংস্থাকে আমরা হাজার হাজার কোটি টাকা দিয়ে পালছি, আমাদেরকে গুম করার জন্য, খুন করার জন্য, ক্রস ফায়ার করার জন্য, আমাদেরকে মাথায় বালিশ ঠেকিয়ে গুলি করে, বুক চিড়ে, নাড়ি বুড়ি বের করে, পায়ে ইট বেঁধে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য, নদীতে ডুবিয়ে দেওয়ার জন্য আমাদের গোয়েন্দা বাহিনী। আচ্ছা, আমাদের এনএসআই, ডিজিএফআই গত 15 মাসে একটা সাকসেস বড় অপারেশন করতে পেরেছে, একটা সিঙ্গেল একটা। আমি আওয়ামীর রেজিমটা বাদ দিলাম, যে বড় একটা রাষ্ট্রের বিরুদ্ধে বড় একটা ষড়যন্ত্রের পরিকল্পনা করা হচ্ছিল, এটা বানচাল করে দিয়েছে আমাদের এজেন্সি। আছে কিনা আমরা জানতে চাই। যদি ডিজিএফআই কেউ আমার এই ভিডিও দেখেন, এনএসআই কেউ দেখেন, তাদের প্রতি সম্মান রেখেই বলছি, একটু আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাই। যদি জানান আমরা কৃতার্থ থাকবো। আর যদি এরকম কিছু না থাকে তাহলে আমরা পাল্টা প্রশ্ন করি, আপনাদেরকে আমরা পালছি কেন? এই বক্তব্যের জন্য আমাকে কালকে তুলে নিয়ে যাবেন, আমাকে গুম করবেন, পথে আমাকে মেরে দিয়ে বলবেন সন্ত্রাসীরা মেরে দিয়েছে, দিতে পারেন। আরেকজন জন্ম নেবে, আরেকজন কথা বলবে। জিয়াউল আহসান মনে করেছিলেন, জিয়াউল আহসান ভাইয়ের সাথে আমার একসময় মোটামুটি ভালো সম্পর্ক ছিল, প্রথম দিকে তিনি র্যাবট্যাবে যখন কাজ করতেন, সাংবাদিক হিসেবে তো আমাদের সম্পর্ক থাকবেই। আমি বলেছিলাম যে ভাই, র্যাব যে মানুষগুলোকে মারছে, র্যাবকে কি প্রতিষ্ঠা করা হয়েছিল দেশের মানুষকে মারার জন্য? তিনি বলছিলেন যে না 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 না, আমাদের র্যাব মারছে না। আজকে দেখেন সকল তথ্য উপাত্ত চলে এসেছে, জিয়াউল আহসান কোথায়? সেনাবাহিনীর সর্বোচ্চ পদের বা সর্বোচ্চ র্যাঙ্কিং পজিশনে যাওয়া একজন ব্যক্তি অল্প সময়ের মধ্যে তার নৃশংসতার বর্ণনাগুলো শুনছি, তিনি কোথায় আছেন? জেলে আছেন। তার পরিণতি একবার কল্পনা করেন। কিন্তু তিনি গত 16 বছর বুঝতে পেরেছিলেন তার ভাগ্যে এরকম কিছু আসবে। আগামী দিন যারা যা কিছু করবেন বুঝে শুনে করবেন, যাই করবেন বুঝে শুনে করবেন, কারণ আপনাদের পরিকল্পনার সঙ্গে আরেকটা পরিকল্পনা তৈরি হয় মহান রব্বুল আলামিনের দরবারে। সেই দরবারে কি পরিকল্পনা হয় না Sheikh Hasina জানে, না সালমান এফ রহমান জানে, না আনিসুল হক জানে, না ওয়াকারুজ্জামান জানে, কিংবা না Masum Mahbub জানে, না জানে জিয়াউল আহসান। তার পরিকল্পনায় Sheikh Hasina দেশ ছেড়ে চলে গেছেন, তার পরিকল্পনায় জিয়াউল আহসান কারাগারে আছেন, কনফার্ম ফাঁসি। তার পরিকল্পনায় সালমান এফ রহমান, আনিসুল হকরা জেলে আছেন, অজস্র হাজার কোটি টাকা আওয়ামী লীগের আমলে হাজার না লক্ষ কোটি টাকা লুটপাট করেছেন, কিন্তু জেলে আছেন। আমি বলবো আমাদের দেশকে যদি বাঁচাতে হয়, এইরকম দেশপ্রেমিকদের হাত থেকে দেশটাকে রক্ষা করেন, নতুবা এই দেশটা শেষ হয়ে যাবে। কারা আগুন লাগিয়েছে এই তথ্য বাংলাদেশে ফ্ল্যাশ হবে না, কখনো হবে না। ভাই যারা জানেন একটু আমাদের হেল্প করেন, কথা বলতে চান না কেন ভয়? আমাদের এজেন্সির ভাইরা অনেকেই জানেন, হয়তো ভয় পাচ্ছেন, একটু ইনফরমেশন দেন আমাদেরকে। আমরা মরি, অ্যাটলিস্ট আপনারা বেঁচে থাকেন, আপনাদের দেশের জন্য প্রয়োজন, আমাদের কোনো প্রয়োজন নয় দেশের জন্য। আমরা মরে যাই, অ্যাটলিস্ট আমাদের মাধ্যমে দেশের একটা ভালো কাজ হোক। আমরা তো 16 বছর মরেই গিয়েছিলাম, বেঁচে ফিরবো বা বাঁচবো এটা কল্পনা করিনি। তারপর আল্লাহ একটা বোনাস লাইফ দিয়েছে, সেই লাইফটা আমরা দেশের জন্য দিয়ে দিই ভাই। অনেক প্রশ্ন তৈরি হয়ে গেছে, এখন এই প্রশ্নগুলো আসলে করে আর লম্বা করতে চাই না। আসেন আমি দ্বিতীয় একটা প্রসঙ্গে আসি। দ্বিতীয় যে প্রসঙ্গটা রাজনৈতিক প্রেক্ষাপটে আসে, আগুন লাগানোর বিষয়টা আমি আপাতত এখানে ব্রেক দিয়ে আমি আগুন থেকে একটু ভিন্ন দিকে আসি। আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্যতম একটি রাজনৈতিক দল, অন্যতম বলছি কারণ এটা সবচেয়ে আলোচিত এই সময়ের জন্য, এনসিপি। এই নাগরিক পার্টির প্রতিদিন তাদের ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দেখি। একদিন আগে দেখলাম বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে তারা বললেন যে তাকে ক্ষমা চাইতে হবে, কারণ তিনি জুলাই আন্দোলনের বিপ্লবীদের তিনি বলেছেন ফ্যাসিজমের দোসর বা ফ্যাসিজমের লোক, এক কথায় এজেন্ট টেজেন্ট যেটাই বলেন। সালাউদ্দিন আহমেদ আজকে নাহিদ ইসলামের সেই বক্তব্যের উত্তর দিয়েছেন। অর্থাৎ নাহিদ ইসলাম রূপায়ণ টাওয়ারে প্রেস কনফারেন্স করে সালাউদ্দিনের সমালোচনা করে বলেছেন যে জুলাই সনদের স্বাক্ষরের দিন আন্দোলনরত শিক্ষার্থীদের যে ফ্যাসিস্টদের দোসর বলেছেন সালাউদ্দিন আহমেদ, এই জন্য তাকে ক্ষমা চাইতে হবে। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তিনি এটাকে স্বাগত জানান, এটাই গণতান্ত্রিক ভাষা, নাহিদ যেটা করেছেন এটা গণতান্ত্রিক ভাষা। পাশাপাশি তিনি এটিও বলেছেন যে তিনি কাউকে ফ্যাসিস্ট বা ফ্যাসিস্টদের দোসর বলেনি, তিনি বলেছেন যে তার কাছে যে তথ্য আছে যে দেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য কোনো গোষ্ঠী এগুলো করে থাকতে পারে। এটা হলো সালাউদ্দিন আহমেদের বক্তব্য যে কোনো গোষ্ঠী এটা করে থাকতে পারে। আর তিনি যারা জুলাই বিপ্লবী তাদেরকে তিনি এই শব্দটা বলেননি, এটা কেউ মিসলিড করেছে, সংবাদ কেটে ছেটে এটা প্রচার করেছে। সালাউদ্দিন আহমেদ আবার জামাত নেতা, জামাতের আমির ডক্টর শফিক সাহেবের বক্তব্যে বলেছেন, তিনিও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে জুলাই বিপ্লবীদের ফ্যাসিস্ট বলাটা চরম অসৌজন্যমূলক শব্দ, এটারও জবাব দিয়েছেন সালাউদ্দিন আহমেদ। আচ্ছা, সালাউদ্দিন আহমেদ কি বলেছিলেন না তার উত্তরটা আমরা একটু বলে দিচ্ছি। দেশের কয়েকটি স্থানে অগ্নিকাণ্ডের, দুঃখিত, আচ্ছা, তিনি আগুনের ঘটনাটা ব্রিফ করেছিলেন সালাউদ্দিন আহমেদ। দেশের কয়েকটি স্থানে অগ্নিকাণ্ডের ঘটনাকে একই সূত্রে গাঁথা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যেটা আমরা গত কয়েকদিন ধরে বলে আসছি যে এটা একটা চেইন রিয়াকশন, অর্থাৎ একটা ঘটনা, একটা চেইন তৈরি হচ্ছে যে আগুনগুলো ধারাবাহিকভাবে ঘটে যাচ্ছে এবং এটার পিছনে একটা ষড়যন্ত্র আছে। আবার এদিকে তিনি নাহিদ ইসলামের যে বক্তব্য, সে বক্তব্যের আলোকে বলেছেন, তাকে ক্ষমা চাওয়ার আহ্বানকে স্বাগত জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, একটি রাজনৈতিক দল ক্ষমা চাইতে আহ্বান করেছে এবং এটিকে তিনি স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, গণতান্ত্রিক চর্চা এমনই হওয়া উচিত, যথেষ্ট সম্মানের সঙ্গে তারা কথাগুলো বলেছে। বক্তব্যের অপব্যাখ্যা ও জুলাই যোদ্ধা প্রসঙ্গে বিএনপির এই নেতা তার বক্তব্যকে আংশিক কাটছাট করে প্রচার করা হয়েছে বলে দাবি করেন। তিনি বলেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, জুলাই যোদ্ধা নামের একটি সংগঠন তাদের সঙ্গে যোগাযোগ করেছিল এবং ঐক্যমত্য কমিশনের সঙ্গেও যোগাযোগ করেছিল। তিনি নিজেও তাদের যৌক্তিক দাবি নিয়ে ফেসবুক পোস্ট করেছেন এবং পরে ঐক্যমত্য কমিশন জুলাই সনদ সংশোধন করেছেন। সংসদের সামনে বিশৃঙ্খলার বিষয়ে তিনি বলেন, তিনি খোঁজ নিয়ে জেনেছেন তদন্তধীন এই ঘটনায় জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক প্রবেশ করেছে। এদেরকে তিনি ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করেন। তার মতে জুলাই অভ্যুত্থানের সঙ্গে জড়িত সঠিক কোনো সংগঠন বা যোদ্ধা সেখানে থাকতে পারে না। সালাউদ্দিন আহমেদ দাবি করেন, তার বক্তব্যের মাধ্যমে তিনি জুলাই যোদ্ধাদের সম্মানিত করার চেষ্টা করেছেন যাতে উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের জন্য তাদের দায়ী করতে না পারে এবং তাদের সম্মানহানি না হয়। তিনি আরো বলেন, আওয়ামী লীগ বাহিনী বিভিন্ন জায়গায় এখন বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, যেটা গতকাল দৃশ্যমান। জামাতের আমির যেটা বলেছিল যে এরকম বক্তব্য চরম অসৌজন্যমূলক, তারও উত্তর দিয়েছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন যে এই বক্তব্যকে তিনি স্বাগত জানান এবং তিনি ক্লিয়ার করছেন যে আমি এরকম বক্তব্য দেই। যাক, সালাউদ্দিন আহমেদের উত্তরটা আমার কাছে খুব ভালো লাগছে, খুব ডাইনামিক একটা অ্যান্সার দিয়েছেন এবং আমি মনে করি যে এই অ্যান্সারের মাধ্যমে নাহিদ ইসলামের রাজনীতিটা বা তারা যে রাজনীতিটা করতে চেয়েছেন এটা সঠিক হালে পানি পায়নি। প্রশ্ন হলো, নাহিদ ইসলাম কালকে সালাউদ্দিন আহমেদকে আজকে আবার জামাত নেতাকে খোঁচা দিয়ে কথা বলেছে, এর কারণ কি? নাহিদ ইসলাম কালকে বিএনপির সালাউদ্দিন আহমেদ আর আজকে খোঁচা দিচ্ছেন কাকে? জামাত নেতা ডক্টর শফিককে। তিনি বলছেন জামাত যে পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন করছে এটা একটা জাতির সাথে প্রতারণার সামিল, অর্থাৎ এটাকে একটা খুব সুন্দর শব্দ বলেছেন আমাদের নাহিদ ইসলাম। প্রশ্নটা হলো, কখনো বিএনপি কখনো জামাতকে আসলে খোঁচা দিচ্ছে কেন? কালকে বিএনপিকে খোঁচা দিয়ে তার উত্তরটা বা তার ওজনটা বা তার রিয়েকশনটা হয়তো নাহিদ ইসলাম নিতে পারেননি, তাই ব্যালেন্স করার জন্য আজকে কি জামাতকে খোঁচা দিয়েছে? দুটো প্রশ্ন করি।
এনসিপির অনেকেই বলছেন যে জামাতের সাথে তাদের কথা ছিল, জামাত জুলাই সনদে স্বাক্ষর করবে না। প্রশ্ন হলো, জামাতকে ব্যবহার করে এনসিপি এই পর্যন্ত এসছে। প্রথম দিকে সবাইকে ব্যবহার করেছিল বিএনপি এবং জামাতকে। পরবর্তী অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি জামাতকে ব্যবহার করেছে বেশি এনসিপি। বিএনপি তো আগেই এনসিপিকে তালাক দিয়ে দূরে সরে গেছে। বিএনপি বুঝে গেছে, বিএনপি হলো বুদ্ধিমানদের দল, তারা বুঝে গেছে কি করতে হবে, কি করা উচিত না। কিন্তু মজার বিষয় হলো, এনসিপি বারবারই চায় জামাতকে ব্যবহার করে তারা মূল ট্রাম্প কার্ডটা তাদের গ্রিপে নেবে। যেমন বিপ্লব, বিএনপি জামাত বিপ্লব বাস্তবায়ন করেছে, পোস্টার বয় ছিল আমাদের বৈষম্য বিরোধীরা, উপদেষ্টা হয়েছেন তারা, বিশাল অঙ্কের টাকার মালিক হয়েছেন তারা, সব তারা। কিন্তু তারা নিজেদের দলও বানিয়েছে। তারা চাচ্ছেন যে আমাদেরকে সবসময় মাথায় করে রাখা হোক। আমরা মাথায় করে রেখেছিলাম আমাদের এই প্রিয় ভাইদেরকে, সার্জিস, হাসনাত, নাহিদদের মাথায় করে রেখেছিলাম। কিন্তু পরক্ষণে যখন বুঝতে পারলাম তারা ব্যবসা করতে এসছে, রাজনীতি করতে আসেনি। রাজনীতি আর ব্যবসার চরিত্র দুই রকম। তখন বিএনপি তাদের কাছ থেকে ফেলে দিয়েছে, জামাতও তাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের প্রয়োজন তোমাদের আছে, তোমরা আমাদেরকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবা, তোমরা আমাদেরকে ব্যবহার করো, আবার হঠাৎ করে পিআর পদ্ধতির প্রশ্ন আসলে তোমরা বিএনপির সাথে একজোট হও, ঠিক আছে আসো খেলি তোমাদের সাথে। জামাত জাস্ট এনসিপির কাছ থেকে ফেলে দিয়েছে। এনসিপি এখন না বিএনপির না জামাতের। কয়েকটা প্রশ্ন করি, এনসিপি কোনো আসনে নির্বাচন করলে একটি আসনে বিজয় লাভ করতে পারবে, কিন্তু এই এনসিপি চারটা বিশ্ববিদ্যালয়ে Ducsu, JAKSU, Chucsu, Rucsu নির্বাচনে তাদের একজন প্রার্থী বিজয় লাভ করেছে, দেখেন করেনি। কিন্তু এই জুলাই সমন্বয়কদের মধ্যে বা আন্দোলনের দুজন কিন্তু বিজয় লাভ করেছে, তারা বৈষম্য বিরোধী না, আম্মার আর জিতু, একজন রাজশাহীর আরেকজন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির। তারা কেন বিজয় লাভ করেছে? কারণ তারা বিপ্লবের পর তারা এই চাঁদাবাজি, তদবির বাণিজ্য, দুর্নীতির সাথে জড়ায়নি। তারা দেশকে মুক্ত করে, জিতু কিন্তু ছাত্রলীগ করতো, সেখান থেকে তিনি আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে জিতু শিবিরকে বিট করে জিতেছে, খেয়াল করবেন। এবং আম্মার রাজশাহী বিশ্ববিদ্যালয় আম্মার অনেক ভোট পেয়ে বিজয় লাভ করেছে, সেখানেও তিনি শিবিরকে পরাজিত করেছেন। তিনিও জুলাই বিপ্লবী ছিলেন, জুলাই আন্দোলনের সামনে সারির নেতা।
তাহলে এই দুটো বিশ্ববিদ্যালয় এমন দুজন বিজয় লাভ করেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাকের, কাদের বা আরো যারা ছিলেন তারা কেন বিজয় লাভ করেনি? কারণ জুলাইটাকে তারা বেঁচে খেয়েছে, মানেন আর না মানেন, তারা স্বীকার করুক আর না করুক। এই আসিফ, মাহফুজ, নাহিদ, সার্জিস, হাসনাত এরা প্রত্যেকে জুলাইকে বিক্রি করেছে, কিন্তু এরা মনে করেছে এরা বুদ্ধিমান, বাকিরা বুঝবে না। এরা জুলাই বিক্রি করে দল বানিয়েছে, জুলাই বিক্রি করে গুরুত্বপূর্ণ লোকদেরকে পদে বসিয়েছে। সবাই না, আমার বক্তব্য সবার উদ্দেশ্যে না, এদের মধ্যে অনেকেই করেছে, যেগুলো দ্রুত মানুষের মধ্যে ইফেক্ট পড়েছে। কিন্তু দেখেন যে ছেলেগুলো, এই আম্মার তার রাজনৈতিক দল নেই, জিতু সাবেক ছাত্রলীগ, কিন্তু জুলাই বিপ্লবী এবং ছাত্রলীগ ছেড়ে বেরিয়ে এসে তাদেরকে মানুষ মনোনীত করেছে। কেন? ছাত্ররা এইরকম নেতৃত্ব চায়। তাহলে বৈষম্য বিরোধীদের এই অবস্থা কেন, বা তাদের পক্ষের বাগছাসের অবস্থা এরকম কেন? কাদের কয়টা ভোট পেয়েছে, বাকের কয়টা ভোট পেয়েছে? এখান থেকে এনসিপিকে শিক্ষা নিতে হবে যে এইরকমই ভোটের পার্সেন্টেজ হবে আগামী নির্বাচনে তাদের। এখন তারা বিএনপিতে যাবে নাকি জামাতে যাবে, এটা নিয়ে অনেক আলোচনা, এটা নিয়ে আমি আর একটা আলাদা পর্ব করব। কিন্তু প্রশ্ন হলো, এনসিপির রাজনীতি শেষের দিকে। এনসিপি এখন আলোচনায় থাকতে চায়, কখনো বিএনপিকে কখনো জামাতকে খোঁচা দিয়ে তারা আলোচনায় থাকতে চায়, কারণ এনসিপি বেঁচে আছে সোশ্যাল মিডিয়া আর গণমাধ্যমের নিউজে, বাস্তবে ফিল্ডে এনসিপি নেই। আর এনসিপিকে এভাবে শেষ করে দেওয়ার জন্য এই এনসিপি যথেষ্ট, তারাই দায়ী। প্রতিদিন তাদের বিতর্কিত বক্তব্য, যখন এই দেশটাকে গড়ার সময় ছিল, যখন দেশটাকে নিয়ে এগিয়ে যাওয়ার সময় ছিল, তখন তারা তদবির বাণিজ্য করেছে। পরিবারের লোকগুলোকে মাঠে নামিয়ে দিয়ে সুবিধা নাম করে অনেকের থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়েছে। রাজনীতির জায়গাতে মানে এই অল্প দিনে এরা যে পরিমাণ অর্থের মালিক হয়েছে, এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এভাবে হয়নি। বিএনপি আওয়ামী লীগকে অনেক কাঠখড় পুড়িয়ে টাকার জন্য যেই সময়টা, অর্থাৎ এত ধনী হতে বা অডেল টাকার মালিক হতে তাদের অনেক কাঠখড় পোহাতে হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের এই পোস্টার বয়দের সেটা করতে হয়নি, তার ধুম করে হয়ে গেছে। এবং যে কারণে আজ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পজিশন তাদের মতামতকে মানুষ আর মূল্য দেয় না। এক কথায় এনসিপি আমাদের যে স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্নটাকে ধ্বংস করে ফেলেছে। এবং আমি এটুকু বলতে পারি, এনসিপিকে যারাই নিবে এনসিপি একটি আসনও পাবে না। তার কারণটা কি? বিএনপিতে যদি এনসিপি যায়, ধরেন বিএনপি তাদেরকে 20টা, 10টা, 15টা, 40টা, 50টা যে কটা আসন দেবে, যে কটা জায়গায় এনসিপি প্রার্থী দেবে, প্রত্যেকটা আসনে বিএনপির কি বলে বিদ্রোহী প্রার্থী থাকবে। লিখে রাখেন, ধরেন যে আসনে ধানের শীষের প্রতীক পেল বা কোয়ালিশন করে এনসিপি প্রতীক পেল, এনসিপি কে দেওয়া হলো 30টা 40টা, ওই প্রত্যেকটা আসনে একাধিক বিদ্রোহী প্রার্থী থাকবে বিএনপির। তারেক রহমান তাদেরকে ঘরে ফেরাতে পারবে না, এরা দাঁড়াবে, 100% দাঁড়াবে। তার মানে সেখানে এনসিপি ভোট পাবে, পাবে না, পাবে কারা? ওই তালাই। আবার এনসিপি যদি জামাতের সাথে জোট বাঁধে, জামাত তাদেরকে কতটুকু নেবে আমি জানি না, কারণ তাদের সঙ্গে দুর্নীতি শব্দটা যোগ হয়ে গেছে। নির্বাচনের আগ মুহূর্তে দেখবেন যে তাদের সকল তথ্য উপাত্ত গণমাধ্যমে আসা শুরু করবে, কে কত টাকা নিয়েছে, কে কে তদবির বাণিজ্য করেছে, কোন টাকা কোন জায়গায় তুরস্কে কে পাঠিয়েছে, সুইজারল্যান্ডে কে জমা করেছে, অস্ট্রেলিয়া কে পাঠিয়েছে, লিস্টগুলো চলে আসবে। এরা বিপদে পড়ে যাবে। অর্থাৎ একটা নতুন বন্দোবস্তের রাজনীতিটার মৃত্যু আমরা দেখতে পাচ্ছি। এখন এনসিপিকে টিকে থাকতে হবে আলোচনার মাধ্যমে, কখনো বিএনপিকে কখনো জামাতকে খোঁচা দেবে, গালি দিবে, বিতর্ক ছড়াবে, সোশ্যাল মিডিয়ায় সংবাদে থাকবে। কিন্তু এ করে ভোটের রাজনীতিতে বড় কি বলবো ডাইমেনশন আনা যাবে না। ভোটের রাজনীতি একটু ব্যতিক্রম, ভোটের রাজনীতিতে মানুষের কাছে আস্থা অর্জন জরুরি। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।